আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, 6 শ্রেণী ব্যক্তির উপরে আমি অভিশাপ দেই। রাসূল বলছেন, রাসূল সাধারণত কাউকে লানত করেন না, কারণ তিনি রহমাতাল লিল আলামিন। তায়েফের ময়দানে এত কষ্ট পাওয়ার পরেও জিবরাইল ফেরেশতা এসে বলছে, আপনি শুধু একবার দোয়া করেন, সব মিশিয়ে দেওয়া হবে। রাসূল বদদোয়া দেন নাই, রাসূলকে এই জন্য পাঠানো হয় নাই, তিনি অভিশাপ দেন নাই, কিন্তু তার উম্মতকে একটা অভিশাপ তিনি দিয়েছিলেন যে আমি 6 শ্রেণীর ব্যক্তিকে অভিশাপ দেই, শুধু আমি দেই না, আমার আল্লাহ সেই 6 ব্যক্তিকে অভিশাপ দেয়। কাদের মধ্যে? তার মধ্যে দুই শ্রেণীর, প্রথম এবং শেষটা বলি। প্রথম শ্রেণী হচ্ছে যারা এই ইফতেরাক করে, দ্বীনের ভিতরে ছোটোখাটো বিষয় নিয়ে মত পার্থক্য তৈরি করে, দল পার্থক্য তৈরি করে, মুসলমান মুসলমানের ভেদাভেদ তৈরি করে, আলাদা করে ফেলে, মসজিদ আলাদা করে, নামাজ আলাদা করে, দোয়া আলাদা করে, এবং একজন কাতারে ঠিকমতো দাঁড়ায় না। এই যে যারা মত পার্থক্য তৈরি করে, এমনকি ইসলামের মৌলিক বিষয়গুলা রাসূলের সুন্নাহর উপর না রাইখা বিভিন্ন নতুন নতুন বিষয় এটার মধ্যে ঢুকাইয়া বেদাত করে মুসলমানের আমলকে নষ্ট করে দেয়, এদের উপরে আমি অভিশাপ দিই। সর্বশেষ অভিশাপ ছিল আরেকটা, যারা রাসূলের সুন্নাহকে ত্যাগ করে। এই দুই শ্রেণী, আরো চারটা শ্রেণী আছে, সময় নাই। আমি বলার উদ্দেশ্য হলো যারা এই দ্বীনের ভিতরে মুসলমানদের ভিতরে দল পার্থক্য মত পার্থক্য তৈরি করে, এদের উপরে আল্লাহ নিজে অভিশাপ দেন, রাসূল অভিশাপ দেন। আরেকটা হচ্ছে যারা সুন্নাত ত্যাগ করে বেদাতকে মানে। এখন বেদাত সুন্নাত অনেক বড় আলোচনা, শুধু একটা সংক্ষেপে কথা বলবো সুন্নাত এবং বেদাত বুঝা চিনার জন্য। সুন্নাহ এবং বেদাতের মধ্যে পার্থক্য হচ্ছে, সুন্নাহ হচ্ছে যেটা রাসূল নিজে করেছেন, বলেছেন, করার জন্য সমর্থন দিয়েছেন। এবাদতের মধ্যে, এসবগুলোকে এবাদতের মধ্যে যে এবাদত রাসূল নিজে করেছেন, করার জন্য বলেছেন, করার জন্য সম্মতি দিয়েছেন, এই তিনটা জিনিস হলো সুন্নাহ এবাদতের মধ্যে। আর বিদআত কি? বিদআত হচ্ছে রাসূল যেটা এবাদতের জন্য করতে বলেন নাই, নিজে করেন নাই, নিষেধ করেছেন, এই বিষয়গুলোকে নতুনভাবে উত্থাপন করা হচ্ছে বিদআত। আরেকটু সংক্ষেপে ভাষা বুঝেন, দ্বীনের অর্থাৎ এবাদতের মধ্যে নতুন কিছু ঢুকানো হচ্ছে বিদআত, আর এবাদতের জন্য নতুন কিছু করা কিন্তু বিদআত না। কারণ এই বেদাতের কথা বললে অনেকে প্রশ্ন করে যে রাসূলের সময় ছিল, তো রাসূলের সময় তো খেজুর পাতার মসজিদ ছিল, এখন তো এই যে বিল্ডিং হয়ে গেল, তাহলে এটা বিদআত। রাসূলের সময় ফ্যান ছিল না, তাহলে এখন বিদআত। রাসূলের সময় মাইক সাউন্ড সিস্টেম ছিল না, এটা বিদআত। রাসূলের ভিডিও ক্যামেরা ছিল না, এটা বিদআত। রাসূলের সময় মোবাইল ছিল, এটা বিদআত। অনেক প্রশ্ন তোলে। এই জন্য সংক্ষেপে বুঝবেন, এবাদতের মধ্যে নতুন কিছু ঢুকানো হচ্ছে বিদআত, আর এবাদতের জন্য যদি নতুন কিছু করা হয় সেটা বিদআত না। যেমন মসজিদ কিন্তু এবাদতের মধ্যে না, মসজিদ বানানো হয় এবাদতের জন্য। মসজিদ বানানো হয় কি এবাদতের জন্য। আপনি ফ্যান লাগাইছেন, এটা এবাদতের মধ্যে না, এটা এবাদতের জন্য। আপনি মোবাইলটা ব্যবহার করেন কোরআন তেলাওয়াত করার জন্য, মোবাইলটা এবাদতের মধ্যে না, এবাদত করার জন্য আপনি মোবাইলটা আবিষ্কার করেছেন। এই যে ভিডিও ক্যামেরা, আপনি এটাকে এটা আবাদতের মধ্যে না, আবাদতকে বা দিনকে প্রচারের জন্য এটা ব্যবহার করছেন, সেটা আবাদতের জন্য, এটা আবাদতের মধ্যে না। আবাদতের মধ্যে নতুন কিছু ঢুকে দেওয়া হচ্ছে বিদআত।
যেটা রাসূল করেন নাই, বলেন নাই, সমর্থন দেন নাই, এরকম নতুন কিছু কোনো ইবাদতের মধ্যে ঢুকাইয়া দেওয়া। যেমন মিলাদ, কেয়াম বা এই যে বিভিন্ন তরিকা জিকির, এগুলো কিন্তু ইবাদত। এখন জিকির, মিলাদ, কেয়াম, দুরূদ পড়া, দোয়া করা রাসূল যেভাবে করেছেন সেটা করা সুন্নাহ। রাসূল যেভাবে করেন নাই, নতুন কোনো পদ্ধতি ওই জিকিরের মধ্যে, ওই দোয়ার মধ্যে, ওই মিলাদের মধ্যে ঢুকাইয়া দেওয়া হচ্ছে বিদআত। এটা আরো অনেক বড় স্বভাবে সংক্ষেপে বললাম যে সুন্নাত এবং বেদাতের মধ্যে পার্থক্য। রাসূল দুই শ্রেণীর জন্য অভিশাপ দিয়েছেন, আল্লাহ অভিশাপ দেন যারা দ্বীনের মধ্যে পার্থক্য তৈরি করে আর যারা সুন্নাত ত্যাগ করে। সুতরাং আল্লাহ তাআলা আমাদের অনেক কথা ছিল, সংক্ষেপ সময় শেষ। আমরা সবসময় চিন্তা করব দলবদ্ধভাবে জীবন, জামাতবদ্ধ জীবন যাপন করার জন্য দ্বীনের ক্ষেত্রে, দুনিয়ার ক্ষেত্রে, উভয় ক্ষেত্রে। পার্থিব জগৎ আমরা ঠিকই জামাতবদ্ধ হই, কিন্তু দ্বীনের জন্য আমরা জামাতবদ্ধ হতে পারি নাই। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিয়া, জামাতবদ্ধ হয়ে আল্লাহর এই রশিকে, আল্লাহর এই দ্বীনকে আঁকড়ে ধরার জন্য তৌফিক এনায়েত করে। সকলে বলে আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আস্তাগফিরুকা।